কক্সবাজারে সিএনজি অটোরিকশা থেকে নামিয়ে অস্ত্রের মুখে দুই মাছ ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। প্রত্যক্ষদর্শী একটি সূত্রের দাবি, অপহরণকারীরা স্থানীয় বাসিন্দা। খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করেছে পুলিশ। সোমবার বেলা এগারোটার দিকে জেলার টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের লেঙ্গুরবিল মাঠপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। তাৎক্ষণিক অপহৃতদের পরিচয় নিশ্চিত করা যায়নি, তবে পুলিশের দাবি তারা মাছ ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়দের বরাতে টেকনাফ থানার অফিসার ইনচার্জ গিয়াস উদ্দিন জানান, সকালে টেকনাফ সদর উপজেলা থেকে সিএনজি চালিত অটোরিকশা যোগে সোনারপাড়া টেকনাফ এলজিডি সড়ক হয়ে বাহারছড়া ইউনিয়নের শামলাপুর যাচ্ছিলেন ওই দুই মাছ ব্যবসায়ী। এ সময় অটোরিকশায় তাদের সঙ্গে আরও এক যাত্রী ছিলেন। গাড়িটি টেকনাফ সদর ইউনিয়নের লেঙ্গুরবিল মাঠপাড়া এলাকায় পৌঁছালে পাঁচ থেকে ছয়জন দুর্বৃত্ত থামায়। তিনি জানান, পরে অস্ত্রের মুখে গাড়িতে থাকা দুইজনকে জিম্মি করে টেনে হেঁচড়ে তুলে নিয়ে যাওয়া হয়। এ সময় গাড়িতে থাকা অপর যাত্রীকে দুর্বৃত্তরা কিছু দূর থেকে তুলে নেওয়ার পর ছেড়ে দেয় অপহরণকারীরা। অপহৃতদের উদ্ধারে অভিযান চলছে। এ সময় ঘটনাস্থলের কিছুটা দূরে অবস্থান করছিলেন টেকনাফ সদর ইউনিয়নের লেঙ্গুরবিল মাঠপাড়ার স্থানীয় এক বাসিন্দা। তিনি ঘটনাটির প্রত্যক্ষদর্শী। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, দুর্বৃত্তদের অস্ত্রের মুখে ওই দুইজনকে তুলে নিয়ে গেছে। এ সময় তিনি কৌশলে নিজের ব্যবহৃত মুঠোফোনে ঘটনার একটি ভিডিও চিত্র ধারণ করেছেন। পরে বিষয়টি পুলিশকে জানান। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।